একটু কাজ করতেছে।
এখানে কোনো বাস কোচ কোনো কিছু থাকে না, বাস চলে, গেট লোক চলে রাস্তার সাইড দিয়া।
রাস্তায় দুই পাশে যে গাড়িগুলো রাখে, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই সম্ভাবনা থাকে।
যাত্রীদের সুবিধার কারণে তো টার্মিনাল করা, টার্মিনালের কাউন্টার করা, কাউন্টারে যদি যাত্রীরা না থাকে তো যাত্রীদের সুবিধা টার্মিনালে কি কারণে হবে?
ময়লা আবর্জনা গ্যাঞ্জামের জন্য অপরিষ্কার অপরিচ্ছন্নতাভাবে পড়ে থাকার জন্য আমরা গাড়ি প্লেস করতে পারতেছি না।
এটার সদ্ব্যবহার না করার ফলে এই টার্মিনালটা তো এখন ধ্বংস ধ্বংসের পথে যাচ্ছে।
এগুলো যদি ওনারা সহযোগিতা করে প্রশাসন এবং পৌরসভা এখানে চলে আসে, তাহলে এটা পূর্ণাঙ্গ রূপে চালু হয়ে যাবে, আর কোনো সমস্যাই থাকবে না।